4 জানুয়ারি বিশ্ব dooars utsav আমার প্রোগ্রাম ছিল। তো অনেকেই জানে না যে আমি নাচ করি, কারণ আমি সেইভাবে ফটো বা ভিডিও কোথাও পোস্ট করি না। তো দুপুরে আমি চলে গিয়েছিলাম একটা দিদির বাড়িতে, সেখানেই মেকআপ টোটালটা করে তারপর আমরা যাব ডুয়ার্সে। তো আমরা সবাই একসঙ্গেই রেডি হয়েছিলাম। আর এখানে আমি জুয়েলারি শাড়ি পরে টোটালি রেডি। তারপর চলে যাই ডুয়ার্সে, আর এখানে গ্রিন রুমে বসে ওয়েট করছিলাম। আর এই হলো আমার ফুল লুক, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমার প্রোগ্রাম দেখতে মা, বোন আর আমার শ্বশুরবাড়ির লোকও গিয়েছিল। তারপর প্রোগ্রাম শেষে আমরা একটু মেলা ঘুরি, তারপর ওরা বাড়ি চলে এসেছিলো। আমি, ইন্দ্র আর বোন ছিলাম, কারণ সেদিন ছিল শিরোনামহীনের প্রোগ্রাম বাংলাদেশ থেকে। ভিডিও শেষে শিরোনামহীনের একটা গান আমি তোমাদের জন্য একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম।